নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব হলো গিয়ে একটা বিশেষ বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তোমরা যে অনলাইন যে গেমিং অ্যাপগুলো আছে সেই গেমের অ্যাপগুলো ব্যান করে দেওয়া হয়ে যাবে। এবার কোন কোন অ্যাপগুলো ব্যান করা হবে সেগুলো যারা যারা গেম খেলো ভিডিওটা অবশ্যই দেখবে, কোন কোন অ্যাপগুলো ব্যান করা হবে আর কোনগুলো ব্যান করা হবে না এখানে বলা হবে, ঠিক আছে। সরকার এই বিলটা পার্লামেন্টের লোকসভায় পাশ করে ফেলেছে। এবার এটা যদি রাজ্যসভায় পাশ হয়, পাশ হওয়ার ফলে এটা চলে যাবে প্রেসিডেন্টের হাতে। প্রেসিডেন্টের হাতে যাওয়ার পরে প্রেসিডেন্ট এটা সাইন করলে এটা আইনে পরিণত হবে। তারপরেই স্টেপ সরকার নেবে। লোকসভায় এটা পাশ হয়ে গেছে এই বিলটা, ঠিক আছে, বোঝা গেল। এবার বিষয়টা আমরা জেনে নিই আস্তে আস্তে পরপর স্টেপ বাই স্টেপ। আর এই বিলটা আনার ফলে গেমিংস ইন্ডাস্ট্রির ওপর কী ইম্প্যাক্ট পড়বে, স্টার্ট আপের ওপর কোনো ইম্প্যাক্ট পড়বে নাকি, এবং সোসাইটিতে কী ইম্প্যাক্ট, পজিটিভ না নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে সেখানে জানবো। এবার তোমাদেরকে বলি, আমাদের যে গেমিং ইন্ডাস্ট্রি এর যে র্যাপিডলি গ্রোথ হচ্ছে, আর এর ফলে কিন্তু সরকার কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্সও পাচ্ছে, ঠিক আছে। এইবার এটা ব্যান করে দেওয়ার ফলে সরকারের ক্ষতি হবে, কিন্তু সরকার সমাজের ওপর দিয়ে নজর রেখে ব্যান করে দেবে। কোন কোন অ্যাপগুলো সেগুলো আমি বলছি। বিশেষ করে যে সমস্ত গেমিং অ্যাপে টাকা পয়সা লাগানো হয়ে থাকে, ঠিক আছে, সেই সমস্ত অ্যাপগুলো ব্যান করা হবে, ঠিক আছে। আচ্ছা, পাবজি, ফ্রি ফায়ার এই সমস্ত ব্যান করবে না, ব্যান হবে সেইগুলো যে সমস্ত fantasy app, Dream 11, rummy, ঠিক আছে, এই সমস্ত যে সমস্ত ফ্যান্টাসি অ্যাপ যেগুলোতে মানে জুয়ো, অ্যাকচুয়ালি আমি বলতে পারো যে সমস্ত জুয়ো জাতীয় অ্যাপ, এই ড্রিম 11, IPL এলেই তো ওই অ্যাপেগুলোর বিশাল প্রমোশন হয়, যে সে বড় বড় সেলিব্রিটি, বড় বড় ক্রিকেটার সবাই এটা প্রমোশন করে, বলে যে তোমরা বরবাদ হও ভালো করে, তোমরা ধ্বংস হও ভালো করে, তোমাদের সব বাড়ির টাকা পয়সা এখানে লাগিয়ে দাও, লাগিয়ে হেরে যাও, এরকম বলে আর কি তোমাদেরকে প্রশংসা করে ভালো করে, আরও বলে যে এখানে আসো, এসে এসে তোমরা টাকা ডুবিয়ে যাও, ঠিক আছে। এসে এসে যারা যারা বলে সেই সমস্ত অ্যাপগুলো সরকার ঠিক সিদ্ধান্ত নিয়েছে সেগুলো আগে ব্যান করবে, ঠিক আছে। সেই জন্য সমস্ত লাগাচ্ছে কারণ যারা ইয়ং আছে, 14, 15, 16, 17, 18, 19, 20 এরকম বয়সের ছেলেপেলেরা, যাদের যেই বয়সে কিনা মানে পড়াশোনা করার সময়, সেই বয়সে তারপরে তাদের টাকা উপার্জন হচ্ছে না, যেই টাকা তারা বাড়ির থেকে পাচ্ছে সেই টাকাই সে তারা কী করছে, গেমে লাগিয়ে দিচ্ছে, গেমে ওখানে ডুবিয়ে দিচ্ছে জুয়োতে খেলে। এই সমস্ত অ্যাপগুলো ব্যান করার জন্য বিল পেশ করা হয়েছে পার্লামেন্টে এবং লোকসভায় পাশ করা হয়েছে। এবার এটা এসে রাজ্যসভায় পাশ হলে এটা আইনে পরিণত হলে তারপরে সরকার স্টেপ নেবে, কী স্টেপ নেবে সেটা তখন দেখা যেতে পারে, ঠিক আছে। কী কী কোর্ট, কী কী আইন চালু করতে পারে, কী কী করতে পারে। তাতে এরকম আছে যে এই গেমিং অ্যাপগুলোতে টাকা ঢালছে কোথা থেকে, লোন নিয়ে, ব্যাংকের থেকে লোন নিয়ে ঢালছে, লোন নিয়ে তারপরে তারা ডুবে যাচ্ছে টাকা, টাকা ডুবে যাওয়ার পরে তারপরে কি সে টাকা শোধ করতে পারছে না ব্যাংকের, ঠিক আছে। এবার এই তারপরে সাধারণ যে আমাদের যে ইয়ং জেনারেশন তাদের পড়াশোনা বিঘ্ন করছে, ঠিক আছে, এই বিভিন্ন সমস্যা হচ্ছে। সরকার জানে যে এই অ্যাপগুলো বন্ধ করলে তাদের যে জিডিপিতে যে রেভিনিউটা আসছে, সেই রেভিনিউ ট্যাক্সের যে টাকার পরিমাণটা আসে সরকারের, সেই সরকারটা সেই টাকাটা পাবে না, তা সত্ত্বেও সরকার এই বিলটা আনার চেষ্টা করছে, ঠিক আছে। এবার আশা করি এটা রাজ্যসভাতেও পাস হয়ে যাবে। যদি এটা অপোজিশনটা বিরোধিতা করে তাহলে তাদের মাইন্ডসেটটা কীরকম আছে তোমরাই ভাবো, আর কি আর বলবো। তো তোমাদের কী পয়েন্ট অফ ভিউ সেটা তোমরা কী বলো, তোমরা একটা নিচে কমেন্ট করে জানিও, ঠিক আছে।